সাত দফা দাবিকে সামনে রেখে আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত বরাকর বিদ্যুৎ দপ্তর ঘেরাও ও স্টেশন ম্যানেজারের হাতে ডেপুটেশন প্রদান কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। মঙ্গলবার বরাকর আইএনটিইউসি কার্যালয়ের সামনে থেকে মিছিল করে বরাকর বিদ্যুৎ দপ্তরে আসেন কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী, কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস সহ অনেকেই। মূলত সাত দফা দাবিকে সামনে রেখে এই কর্মসূচি। বিদ্যুৎ ভালো পরিষেবা কুলটি এলাকায় করতে হবে, বিদ্যুতের বিল বৃদ্ধি পেয়েছে সেটা কম করার জন্য 3 মাস অন্তর বিদ্যুতের বিলকে প্রতি মাস করতে হবে সহ মোট সাত দফা দাবিকে সামনে রেখেই এই কর্মসূচি। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Hello, banner से आगे कोई नहीं है, बैनर के पीछे सिंगल लाइन लगाकर चले, सिंगल लाइन लगाकर चले। आप लोग से अनुरोध है कि बैनर के आगे ना आए। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের এই ইলেকট্রিক অফিস, আজকের এই বরাকর ইলেকট্রিক অফিস ঘেরাওয়ে দলে দলে যোগ দিন। আজকের এই ইলেকট্রিক অফিস ঘেরাওয়ে দলে দলে। বন্দে মাতরম। আজকের এই ব্যাপক লোডশেডিং হচ্ছে কেন? বিদ্যুৎ মন্ত্রী জবাব দাও। ব্যাপক লোডশেডিং হচ্ছে কেন? বিদ্যুৎ মন্ত্রী জবাব দাও। জবাব দাও, জবাব দাও। বিদ্যুৎ মন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হচ্ছে কেন? বিদ্যুৎ মন্ত্রী জবাব দাও, জবাব দাও। বিদ্যুৎ, বন্দে মাতরম, বন্দে মাতরম। राहुल गांधी आगे बढ़ो, हम तुम्हारा साथ है। राहुल गांधी आगे बढ़ो, हम तुम्हारा साथ है। ব্যাপক বিদ্যুৎ মন্ত্রী জবাব দাও। ব্যাপক লোডশেডিং মন্ত্রী জবাব
অধিক ইলেকট্রিক বিল আসছে কেন? ইলেকট্রিক অফিস জবাব দাও। অধিক ইলেকট্রিক বিল আসছে কেন? ইলেকট্রিক অফিস জবাব দাও। মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? ইলেকট্রিক অফিস, আরে কুলটির মানুষকে হয়রানিতে ফেলা হচ্ছে কেন? ইলেকট্রিক অফিস জবাব দাও। আরে রোজ রোজ লোডশেডিং হচ্ছে কেন? ইলেকট্রিক অফিস জবাব দাও।
আজকের এই ঘেরাওয়ে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বিদ্যুৎ মাসুল বৃদ্ধির প্রতিবাদ। লোডশেডিং হচ্ছে কেন? স্টেশন ম্যানেজার জবাব দাও। ব্যাপক লোডশেডিং হচ্ছে কেন? স্টেশন ম্যানেজার জবাব দাও। ব্যাপক লোড, একটু ঝড় বৃষ্টি হলে ঘন্টার পর ঘন্টা লাইন চলে যাচ্ছে কেন? ঘন্টার পর ঘন্টা লাইন চলে যাচ্ছে কেন? স্টেশন ম্যানেজার জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। কুলটি ব্লক কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। ব্যাপক হারে বিদ্যুৎ বিল আসছে কেন? বিদ্যুৎ মন্ত্রী জবাব দাও। ব্যাপক হারে বিদ্যুৎ বিল আসছে কেন? বিদ্যুৎ
কারণ এমনিতে কিছু হবে না। প্রথম কথা হচ্ছে লোকাল হেল্পলাইন নম্বর বলে কিছু হয় না, ল্যান্ডলাইন নাহলে জোনাল নম্বর।
অফিসের নম্বর তো আপনার বেজেই যায়, কিন্তু ধরে না।
তাহলে রেসপন্স করতে বলুন,
না না,
এক্স্যাক্টলি যেটা হচ্ছে
রেসপন্সের কথাটা বলুন,
অফিসের নম্বর আমি নিজে করেছি, ধরে না।
দাঁড়ান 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 দাঁড়ান, ওই জন্যই তো বলছি।
ওইটাই বলছি রেসপন্সের।
দুটো জিনিস, এক হচ্ছে লোকাল হেল্পলাইন নম্বর কিছু নয়, অনলি অফিসের নম্বর। যদি সেইটাতে কমপ্লেন থাকে সেটা আমরা দেখবো যে ফোন ধরছে না কেন। আমি এই কমপ্লেনটা অলরেডি পেয়েছি কিছু কনজিউমার।
সেইটাতে ফোন ধরে না, আপনি কমপ্লেন দিচ্ছেন।
তখন চলে যাচ্ছে, সকালবেলায় হঠাৎ করে চলে যাচ্ছে, মাঝ রাতে চলে যাচ্ছে। এরপর যদি আমরা কোথাও ফোন করছি বা কিছু, ফোন তো সুইচ অফ, রাত 10টার পর নাকি ইলেকট্রিক ভ্যান যারা আছে তারা কাজ করছে না। এবার
আমি
ওরা সুইচ অফ
এক
ওই জন্য
করে দিচ্ছে।
মিনিট বাবুদা,
এক্স্যাক্টলি ওই জন্য ওই কথাটা আমি জিজ্ঞাসা করলাম, এই কমপ্লেনটা আমি পেয়েছি রাত্রেবেলা।
আমার বক্তব্য হচ্ছে যে সেকেন্ড হচ্ছে যে ওটা তো আছে আছে, সকালবেলাও যদি ফোন করি ফোন ধরে না।
স্টেশন ম্যানেজার ছিলেন, তিনি চেঞ্জ হয়ে গেছে।
উনি এই রিসেন্টলি জেনারেল সেক্রেটারি বাবু ব্যানার্জি, ইনি আছেন আমাদের ইমতিয়াজ খান মাইনরিটি ডিপার্টমেন্টের প্রেসিডেন্ট কুলটি। উনি আমাদের মানে কুলটির ইলেকট্রিক ব্যাপার নিয়ে বিগত এই কাগজটা ধরুন 6 মাস ধরে আমরা যা ছিল না, আমরা সিপিএম আমলে দেখেছি, তারপর কিছুটা অনেকটা রিকভারি হয়েছিল ইলেকট্রিক। হঠাৎ বিগত 6 মাস ধরে কুলটি অঞ্চলে ইলেকট্রিসিটির ব্যবস্থাটা খুবই, আমি এখন আমি যেখানে থাকি, আমি তো আর কুলটির বাইরে,
মানে এটা শুধু প্রপার কুলটি বলছেন কুলটি বিধানসভা,
কুলটি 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 বিধানসভাটা,
কুলটি বেসিসে বলছি, এটা কুলটি ব্লক হিসাবে বলছি, তো বিধানসভা যাই হোক, তো এইখানে টোটাল
আচ্ছা, মানে টোটাল এরিয়াটা।
হ্যাঁ, টোটাল এরিয়া।
এরিয়া।
আজকে প্রায় 6-7 দফা দাবি ছিল। আপনারা জানেন দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরের যে ভূমিকা, প্রথম কথা বিভিন্ন জায়গায় যত সময় যখন তখন লোডশেডিং হচ্ছে, বিদ্যুতের তার পরিবর্তন করো, তার সিস্টেম পরিবর্তনের কোনো লক্ষণ নেই, দিনের পর দিন বিদ্যুতের মাসুল বাড়াচ্ছে। এবং সবচেয়ে যেটা বড় কথা, যেটা আমাদের এখন মেন ডিমান্ড এসে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে আমরা বলছি প্রতি মাসের বিল প্রতি মাসে কালেকশান করতে। দেখা যাচ্ছে 3 মাসের বিল একসাথে নিলে তার রেটটা বেড়ে যাচ্ছে। এটা আমাদের একটা প্রধান দাবি। কলকাতাতে হয়, কিন্তু বাকি মফস্বল এলাকা বা বাকি জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি না যে প্রত্যেক মাসের বিল প্রত্যেক মাসে। এবং প্রত্যেকটা জায়গাতে, এখানেও দেখবেন কুলটি বাজার এলাকা, বরাকর বাজার এলাকায় দেখবেন ওপেন সব লাইন যাচ্ছে এবং তাতে দুর্ঘটনা বাড়ছে। আমরা চাইছি আন্ডারলাইন কেবিল হোক, যেটা এখন আধুনিক সমস্ত শহরে এসেছে আন্ডারলাইন কেবিল, কিন্তু পশ্চিমবঙ্গের সরকার এক পয়সা তাতে ইনভেস্ট করছেন না। খালি সাধারণ গরিব মানুষদের কাছে কি করে টাকা তুলে নিয়ে চলে যাব তার চেষ্টায় সচেষ্ট হচ্ছে। তাই আমাদের আজকে কুলটি ব্লক কংগ্রেসের থেকে এই বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
দেবেশ চক্রবর্তী, জেলা কংগ্রেস সভাপতি।
ঠিক আছে, মিডিয়ার সঙ্গে কথা বলার জন্য অথরাইজ পার্সন হচ্ছে, ঠিক আছে, রিজনাল ম্যানেজার, আপনি ওনার সঙ্গে কথা বলতে পারেন। অবশ্যই আমি যে কমপ্লেনটা পেয়েছি সেটা আমি হাইলাইট করে দেবো, যেটা রেসপেক্টিভ ডিপার্টমেন্ট আছে, আর আমাদের এন্ডেতে যেটা দেখার সেটা আমি দেখে নেব।
আপনাকে কত দফা দাবিতে কমপ্লেন দিয়েছে তারা?
ওনারা 7টা পয়েন্ট আউট করেছেন, ঠিক আছে, এই 7টা পয়েন্ট আউট আমি ডিটেলস দেখে নিচ্ছি। আজকেই তো ওনারা দিয়েছেন, সেই অনুসারে আমি আমাদের এন্ড থেকে যা অ্যাকশন নেওয়া সেটা আমরা দেখে নেব। সব ডিটেলস ব্যাপারে আমি বললাম যে আমি অথরাইজ নয় কথা বলার জন্য, ঠিক আছে, যিনি অথরাইজ আপনারা তাদের সঙ্গে কথা বলে নিতে পারেন। আমি এই কমপ্লেনটা রেসপেক্টিভ আমার এন্ড থেকে যেটা দেখার সেটা আমি দেখে নেবো, যেটা আমার এন্ড থেকে নয় সেটা আমি হাইলাইট করে দেবো হায়ার অথরিটির কাছে।
আপনার নাম আর পরিচয়?
বাট আমি station manager in charge Barakar CCC,
নাম?
Biswanath Karmakar.
7 দফা দাবি নিয়ে আমরা বরাকর ইলেকট্রিক অফিস ঘেরাও করেছি। আমাদের দাবি হচ্ছে যে ইলেকট্রিক পরিষেবা ভালো করে কুলটি অঞ্চলে মানুষ পাক, ইলেকট্রিকের যে পরিস্থিতি তার কানেকশন হোক চাই কেবলস হোক, সেইগুলো ঠিক করা হোক। অনেক জায়গায় খারাপ অবস্থায় রয়েছে, বেহাল অবস্থায় রয়েছে, সেইগুলোকে ঠিক করা হোক। বাজার মার্কেট এরিয়াতে আন্ডারগ্রাউন্ড কেবলস করার দাবি নিয়েছি। ইলেকট্রিক বিল যে বৃদ্ধি পেয়েছে সেটা কম করাবার দাবি নিয়েছি। যেটা 3 মাস অন্তর অন্তর বিল ছিল সেটাকে প্রতি মাসে করার দাবি জানিয়েছি। এইসব কয়েক 7 দফা দাবি নিয়ে আমরা আজকে ঘেরাও করেছি ইলেকট্রিক অফিস।
কি আশ্বাস দিল?
উনি আশ্বাস দিয়েছেন যে যেটা ওনাদের হাতে আছেন, যেটা ওনারা বক্তব্য যে কিছু জিনিস আমাদের হাতে নেই, যেটা আমাদের হাইকমান্ডকে জানাতে হবে, আমরা আপনারা জানান, আপনারা আমাদের কমপ্লেনটা আগে ফরওয়ার্ড করুন, কিন্তু যেটা আপনার হাতে আছে ইমিডিয়েটলি ইফেক্ট ওটাতে কাজ করুন।
আপনারা কার হাতে দিলেন ডেপুটেশনটা?
আমরা স্টেশন ম্যানেজার যিনি শুনলাম গতকালই নাকি এখানে ইনচার্জ নিয়েছেন, ওনার হাতে আমরা দিয়েছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।